আসসালামু আলাইকুম। অনেকেই কমেন্ট করছেন যে ভাই সৌদি আরবে যে বেসিক ভাষাগুলো প্রয়োজন সেই ভাষার বিষয় নিয়ে একটা ভিডিও বানান, ঠিক আছে, ফুড ডেলিভারি কাজে, ঠিক আছে, এবং কি যারা নতুন অবস্থায় সৌদি আরবে আসেন চলাফেরার ক্ষেত্রে যেগুলো ভাষা প্রয়োজন সেই ভাষা নিয়ে কিছু একটা ভিডিও বানান। তো আমি আপনাদের কথা চিন্তা করে, ঠিক আছে, সেই ভাষা বিষয় নিয়ে একটা আজকে ভিডিও বানাবো। তো ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন এবং যারা আমার চ্যানেলে নতুন দেখেন, ভিডিও দেখেন, অবশ্যই চ্যানেলটি একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি কাজ করি ফুড ডেলিভারিতে, আমার যেগুলো ভিডিও আছে সেগুলো দেন ফুড ডেলিভারি কাজের ভিডিও, সব গুরুত্বপূর্ণ ভিডিও আমি আপলোড করি। তো অনেকেই কমেন্ট করছেন যে ভাই সৌদি আরবের যে বেসিক ভাষাগুলা, মানে চলাফেরার ক্ষেত্রে যেগুলো ভাষা প্রয়োজন সেই ভাষা বিষয় নিয়ে একটা ভিডিও বানান। তো সেই ভাষা বিষয় নিয়ে আজকে একটা ভিডিও বানাবো। তো কথা আমি না বাড়িয়ে আমি ভিডিওর মূল পর্বে চলে যাচ্ছি। তো প্রথম ভাষা হচ্ছে, একটা মানুষ যদি আপনাকে জিগায়, ঠিক আছে, যে একটা মানুষ যদি আপনাকে জিগায় যে আপনি কেমন আছেন, ঠিক আছে, আপনি কেমন আছেন, তো এটার আরবি হচ্ছে কেবল হাল, ঠিক আছে, এটা আরবি হচ্ছে কেবল হাল। আমি স্ক্রিনে লিখে দিব, সুন্দর করে একটা স্ক্রিনশট দিয়ে আপনারা পরে এটা দেখে নিন, ঠিক আছে। তো প্রথম ভাষা হচ্ছে কেবল হাল, মানে আপনি কেমন আছেন, ঠিক আছে। এর উত্তরে আপনি কি বলবেন? আলহামদুলিল্লাহ কইস, আলহামদুলিল্লাহ কইস মানে আলহামদুলিল্লাহ ভালো আছি, কইস অর্থ হচ্ছে ভালো, ঠিক আছে, আলহামদুলিল্লাহ কইস, আলহামদুলিল্লাহ কইস, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনার এরপর হচ্ছে আনা। আনা মানে ধরেন আনা মানে আমি, আমি অর্থ হচ্ছে আনা, আনা অর্থ হচ্ছে আমি, আমি অর্থ হচ্ছে আনা। তো আরবিতে আমি অর্থ হচ্ছে আনা আর বাংলাতে হচ্ছে আমি, ঠিক আছে, সম্ভবত বুঝতে পারছেন, সুন্দর করে দেখবেন ভিডিওটা। এরপর হচ্ছে ইনতা, ইনতা অর্থ হচ্ছে তুমি, ঠিক আছে, আরবিতে ইনতা অর্থ হচ্ছে তুমি, ঠিক আছে, বাংলা হচ্ছে তুমি, ইনতা হচ্ছে আরবি, ঠিক আছে, ইনতা হচ্ছে তুমি। তারপর আর প্রথম যেটা বললাম আনা অর্থ হচ্ছে আমি। এরপর হচ্ছে আপনার ইমশি মানে যাইতাছি, মানে আমি যাইতাছি, চলে যাইতাছি, এটারে বলে ইমশি, ঠিক আছে, ইমশি, ইমশি অর্থ হচ্ছে যাওয়া, ঠিক আছে। এরপর হচ্ছে তাল, ঠিক আছে, তাল মানে তাল অর্থ হচ্ছে আশা, ঠিক আছে। অনেকেই মনে করবেন তাল বাংলাদেশের মানে ভাদ্র মাসের তাল নাকি, না, ওটা তাল না, ঠিক আছে, তাল হচ্ছে আশা। আমি বলবো আপনাকে তাল, তাল অর্থ হচ্ছে আশা, ঠিক আছে। তারপর হচ্ছে তাহাত, ঠিক আছে, তাহাত, তাহাত হচ্ছে আরবি, আর বাংলা হচ্ছে তাহাত হচ্ছে নিচে, তাহাত হচ্ছে নিচে, আরবি হচ্ছে তাহাত, বাংলা হচ্ছে নিচে, তাহাত অর্থ হচ্ছে নিচে। তারপর হচ্ছে ফুক, ফুক, ফুক হচ্ছে আরবি শব্দ, আর বাংলা হচ্ছে উপরে, ফুক হচ্ছে উপরে, ঠিক আছে। ফুক, ফুক মানে উপরে, ফুক অর্থ হচ্ছে উপরে, ঠিক আছে। এরপরে হচ্ছে ওরা, ওরা অর্থ হচ্ছে পিছনে, ঠিক আছে। ওরা অর্থ হচ্ছে পিছনে, ওরা অর্থ হচ্ছে পিছনে, ওরা হচ্ছে আপনার আরবি শব্দ, আর পিছনে অর্থ হচ্ছে এটা হচ্ছে বাংলা শব্দ, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই আপনাদের শিখাবো, ঠিক আছে। কারণ একবারে যদি আপনাদের বেশি শিখাই সেগুলো আপনার মাথায় ঢুকবে না। আর মেন কথা হচ্ছে অনেকেই মানে এই ভাষার বিষয়ে ভিডিও বানাতে চাইছেন, দিতে চাইছেন, আমি ভাষার বিষয়ে ভিডিও দিই সমস্যা নেই, কিন্তু আমার কথা একটা মনোযোগ সহকারে দিবেন। আমি যে ভাষাগুলো বলতেছি এগুলো ভাষাগুলো আপনাদের সবগুলোই মনে থাকবে না, ঠিক আছে। মানুষের একটা জিনিস দেখে কোনো কিছু শেখা যায় না, ঠিক আছে। তো অবশ্যই সৌদি আরবে যখন আসবেন, মানুষের সাথে যখন কথাবার্তা বলবো, আন্ডারস্ট্যান্ডিং হবে, তখন ওই কি বলতেছে সেটা আপনাদের অবশ্যই মনে থাকবে, ঠিক আছে। আমার ভিডিও দেখে কে কতটুকু শিখতে পারবেন সেটা জানি না, কিন্তু আপনারা ভিডিও চাইছেন, আমি ভিডিও আপনার দিতেছি, সমস্যা নেই। তো ভিডিও আজকে এই পর্যন্তই, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। যারা ফুড ডেলিভারি কাজ করেন সৌদি আরবে, সবাই নিজের দায়িত্বশীল হয়ে কাজ করবেন। যারা ভিডিওটা দেখতেছেন, যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সেগুলো আপনারা দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।